তো রওনা দিলাম নতুন এপিসোডের নামে। যে নতুন এপিসোড আইব এটার নাম হইছে জয় শ্রীরাম, কারণ রামের দরবারে যাওয়া এই যাত্রা, রামের দর্শন পাওয়ার এই যাত্রা। তো আজকে না কেউ আবার ট্রেন দেখে ভাববেন না যে একদম রাম মন্দির অবধি ট্রেনে যাবো, না, এই ট্রেন দিয়া শিলচর যাবো, শিলচর থেকে গাড়ি নেবো, গাড়ি নিয়া তারপর রাম মন্দিরে যাওয়া হইব। শুধু রাম মন্দির না, বানারস, গয়া, কাশী, মানে প্রত্যেকটা জায়গারই একটা একটা ব্লগ আইব, ওইটা দেখবেন, তো পাশে থাকবেন আর এই রামযাত্রা উপভোগ করবেন। তো ইতিমধ্যে আমরা আমবাসা, তো এতক্ষণ অবধি এই গোপ্রো আমার কাছে আসিল না, রাজদীপ ভাইয়ের কাছে আসিল। যদি দেখা যাইতাছে এটা চার্জ করে আনছে না কিন্তু, হাই হাই। তো আয়া পড়ছি আমবাসা, রাজদীপ ভাই উঠতে গেছে গা। ভালো ভালো। কি নাম?
নিচে দেবনাথ বিশালগড়।
বিশালগড়। তো এখানে আইসেন নাকি যাইবেন?
বইনাবাড়ি যাবো।
কোনখানে বাড়ি?
আমবাসা লালছড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
আর রাস্তা মাথা আমার বাবা বাইরে দেওয়া হয়েছে, আশীর্বাদ করেন।
আচ্ছা আচ্ছা। তো ও না না, ট্রেন কিনতাম না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের।
ট্রেনটাও কি কিনবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ট্রেনটাও নি কিনবা।
না না। তো ভালো। কি নাম?
রাজীব মন্ডল।
আর তোমার?
আমার নাম দীপ শর্মা।
ওকে, চলো যাই এবার ট্রেনে। এই গোপ্রোটার লাগে।
Best of luck, best of luck, দেখা হবে আবার।
হ্যাঁ ভাই, Thank you, দেখাইব। তো এই গোপ্রোটার লাগে এতক্ষণ মানে মন পুরা খারাপ হয়ে রয়েছে যে এই গোপ্রোটা, এই ক্যামেরাটা কোন সময় আমার হাতে আইব। ফাইনালি আমার হাতে আইছে। আর রাজদীপ ভাই এদিকে আছে। তো এবার সবাই লগে পরিচয় করানো হোক, রাজদীপ ভাই, পার্থ ভাই, আর সাথে একজন ফৌজি একজন দাদা আছে, টিটন দা। আয় আয় মনা তুই আয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আরে জয় শ্রীরাম। এই দাদু এদিকে দেখো।
ভালো ভালো, হ্যাঁ, গুড নাইট, জয় শ্রীরাম।
হ্যাঁ, তোমার লাগে একটা মায়া দেউম দাদু। হ্যাঁ হ্যাঁ না বলে। তো এবার পরিচয় করানো হোক, রাজদীপ ভাই আর মিঠুন ভাই, সাথে একজন আছে আমরা ত্রিপুরার এই ফৌজি ভাই, দেশের সাথে এখন আবার যাইতেছে বাড়ি ছাইরা বর্ডারে টিটন ভাইয়ের সাথে। তো এ হইছে রাজদীপ ভাই, যার গাড়ি লইয়া আমরা এত জার্নি করুম স্করপিও লইয়া। এ হইছে মিঠুন ভাই,
রাধে রাধে।
আর এ হইছে সেই ফৌজি টিটন ভাই।
হরে কৃষ্ণা।
কতদিন পরে বাড়ি থেকে আবার যাওয়া হইতাছে?
মাত্র তেরো দিন,
তেরো দিনের লাইগা। আবার কতদিন পরে আইবা বাড়িতে?
আবার দুই মাস।
দুই মাস। ট্রেন এখন মনু স্টেশনে দাঁড়াইছে, হয়তোবা ক্রসিং হইব। তো আমাদের কোচে অনেকের সাথে পরিচিত হইতাছে, অনেকে জিজ্ঞাসা করতেছে রাহুল দা ভালো আছেননি, তো এরই মাঝখানে এই দাদার সাথে দেখা।
হ্যালো, Shanu Das.
দাদা আপনার নামটা? শানুদার সাথে দেখা। কিন্তু শানুদার সাথে দেখা হওয়ার পর একটা জিনিস খুব ভালো লাগছে, ওনার ছেলের নামটা, এই তো Premananda Kumar Das.
Das, correct correct.
Hi,
ছয় মাস হয়েছে না এখনো, জাস্ট পাঁচ মাস কমপ্লিট হয়েছে আর কি।
ছয় মাস আচ্ছা। এই শানুদা যখন বৃন্দাবন প্রেমানন্দ মহারাজের সাথে সাক্ষাৎ করেছে, এরপরেই ওর জন্ম না, তো ওই মহারাজের নাম থেকে আছে না, এর নাম করা হয়েছে এই সেই প্রেমানন্দ কুমার দাস। হাই কুকি কুকি এ সর্ব আমার এই হাসি।
বাবা কাকাই।
তো ইতিমধ্যে আমরা মনতিকা আয়া এখন আয়া দাঁড়াইছি কুমারঘাটে, এখানে ক্রসিং হইব শুনতাছি, ক্রসিং শিলচরের থেকে যেটা আইব ওইটা এখানে ক্রসিং হইব। তো আমরা তো এক নম্বর প্ল্যাটফর্মে আছি এদিকে, তো যেটা আইব শিলচর ট্রেনটা এদিকে আইব। এখানে মাঝখানে একটা ইঞ্জিন দাঁড়া রয়েছে, আর ওই লাইনে আইব, একদম ওই লাইনে আইব না শিলচর থেকে যেটা আগরতলা যাইব। তো যাই শিলচর, শিলচর গিয়ে আজকে রাত্রে থাকা, কালকে সকালে রাম মন্দির। আইলাম করিমগঞ্জ। এখন তো ইঞ্জিন আছে এদিকে, এটারে খুললা পিছনে লাগাইব, লাগাই আমরা আইছি এদিক থেকে আবার এদিকে লইয়া যাব, কিন্তু আগরতলা না, কিন্তু লইয়া যাব শিলচর। আইসি এমনে জামু এমনে, মানে মাঝখান দিক দিয়ে এই রেলটা আছে না, একটা ইংরেজির ওয়ার্ড বানিয়ে দিছে যেটা হইছে বি, মানে দুই পাও সেখানে। এমনি এমনি একটু আনন্দ ফুর্তি করতেছি। তো আসি আনো আসি আনো, ওখানে যামু এদিকে দেখালই কি কি খাওয়ান যা। তো দেখা হইতাছে শিলচর গিয়া। সবচেয়ে ভালো লাগে যখন গুরুজন, আমার নিজের মাতৃতুল্য এবং পিতৃতুল্য মানুষের যখন কয় ভিডিওর কথা। তো এখানে আছে একজন মাসিমণি, মাসিমণি আশীর্বাদ করবেন,
হ্যাঁ হ্যাঁ, সব সময় করবো। ভালো থেকো, ভালো ভালো ব্লগ করো, দেখবো আমরা তোমরা সবাইকে। বাস এটুকুই।
এটি হচ্ছে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
ঠিক আছে।
তো ইতিমধ্যেই শিলচর আইয়া পড়লাম। আবার কেউ ভাববেন না কিন্তু চিকিৎসা করাইতাম আইছি, আমি পুরা সুস্থ আইছি, ঘুরতাম। তো যাওয়া যাক।
আয়া পড়ছি আমরা। কার ট্রেন? তোমার ট্রেন লয়ে যাবে।
না না, এটা তোমারটা।
গাড়িও আই গেছে, তো গাড়িটা এখন গাড়ি করিয়া জানি গিয়া শেষ, আমরা জানি এখানেই শেষ।
তো ফাইনালি শিলচর আইলাম। ওখানে শিলচর ইন্ডিয়া ক্লাবের সামনে থেকে আমরা রওনা দিছি। এখন গাড়িতে আছি, এই গাড়ি লিয়ে আমরা জার্নি করা, এই গাড়িটা নিয়ে। তো এখানে সামনে আছে রাজদীপ ভাই। রাজদীপ ভাই,
হ্যালো গাইস,
পার্থ ভাই, আর এদিকে ভাইয়ের নাম কিটা?
রাধে রাধে।
সমীর। সমীর ভাই গাড়ি নিয়ে আইছে আমরা পিক আপ করতো। তো
এদিকে বেকার ঢুকে দিয়ে।
এত কষ্ট করে এই ভিডিওটা দেখার লাগে আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পরবর্তী এই আমরা জার্নির সব ভিডিও দেখার লাগে
আমন্ত্রণ।
আমন্ত্রণ রইল সহিত পরের ভিডিওগুলা দেখবেন আর আপনাদের মতামত জানাবেন। আশীর্বাদ করবেন সুস্থ মতে যাতে বাড়িতে ফিরতে পারি। ধন্যবাদ।